Hello my dear students, welcome back to my channel. আজ আমি B A first semester Bengali major কোর্সের ছাত্রছাত্রীদের জন্য একটি note নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, মধ্যযুগের কাব্যধারায় অষ্টাদশ শতককে অবক্ষয়ের যুগ হিসেবে চিহ্নিত করা কতদূর সঙ্গত, আলোচনা করো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে তোমাদের অনেক নোটস আমার এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি এবার শুরু করছি। বাংলা সাহিত্যে মধ্যযুগের সূচনা চতুর্দশ শতক থেকে ধরা হয় এবং অষ্টাদশ শতক হল এর অন্তিম পর্ব। এরপরে আধুনিক যুগের সূত্রপাত। এই সুদীর্ঘ চারশো বছরের কাল পরিধিতে বাংলা সাহিত্য নানা বৈচিত্র্যে সৃষ্টিকর্মের ব্যাপকতায় সমৃদ্ধ হয়েছে। কিন্তু অষ্টাদশ শতকে সৃজন প্রবাহ স্তিমিত হয়ে এসেছিল বলে অনেকে এই শতককে অবক্ষয়ের যুগ হিসেবে চিহ্নিত করতে চান। বিষয়টি বিবেচনার অপেক্ষা রাখে। ষোড়শ শতককে সাধারণভাবে মধ্যযুগের বাংলা সাহিত্যের সুবর্ণযুগ বলা হয়। মধ্যযুগের সাহিত্য সৃষ্টির যে কটি ধারা ছিল তার প্রায় প্রতিটি পর্বই সৃষ্টির ব্যাপকতায় ও সৃজন সুষমায় ষোড়শ শতকে একটি অনন্য সাফল্য অর্জন করছিল। বৈষ্ণব পদাবলী, মঙ্গলকাব্য, জীবনী সাহিত্য প্রতিটি কাব্যধারাই এই শতকে বিকাশের চরম আদর্শ স্থাপন করতে পেরেছে। সপ্তদশ শতকের সাহিত্যে চলে পৌনঃপুনিকতার পর্ব। বৈষ্ণব পদসাহিত্যের ভাব প্রেরণা এ শতকে স্তিমিত হয়ে আসে। শুরু হয় বৈষ্ণব পদ সংকলনের বিচিত্রধর্মী প্রচেষ্টা। মনসা অথবা চণ্ডীমঙ্গল কাব্যে এ শতকে চলে অর্থহীন পূর্বানুবৃত্তি। চৈতন্য জীবনী সাহিত্য এ শতকে বৈষ্ণব মহাজনদের জীবনীতে রূপ নিতে থাকে। তাছাড়া বৈষ্ণব পদ বিক্ষিপ্তভাবে যা রচিত হয়েছে তা রচনারীতি অথবা ভাব গভীরতায় অত্যন্ত সাধারণ মানের। কেবল আরাকান রাজসভাকে কেন্দ্র করে চট্টগ্রামের মুসলমান কবিরা ইসলামী সাহিত্য ও সুফি সাহিত্যের বিমিশ্র উপাদানে গড়ে তুলেছিলেন অভিজ্ঞ সাহিত্যরূপ।
কিন্তু সামগ্রিকতার বিচারে সপ্তদশ শতক কোনো অর্থেই সৃজন বৈভবে সমৃদ্ধ সাহিত্য পর্বরূপে অভিহিত হয়ে পারে না, এখানে হবে অভিহিত হতে পারে না। আসলে এই শতকেই বেজে উঠেছে মধ্যযুগীয় সাহিত্য ও সংস্কৃতির অবসানের ঘণ্টাধ্বনি। অর্ধশতাব্দীর বাংলা সাহিত্যের মৌলিক অবদান প্রায় শূন্যে পর্যবসিত হতে চলেছিল। সপ্তদশ শতকে যে ক্ষয় একটু একটু করে আত্মপ্রকাশ করেছে, অষ্টাদশ শতকে তা ব্যাপক হয়েছে। সাহিত্যকে যদি সমকালীন সমাজের প্রতিফলন হিসাবে ধরা যায়, তবে মানতেই হবে যে অষ্টাদশ শতকের সামাজিক ইতিহাস এই শতকের সাহিত্যে যথার্থভাবে রূপায়িত হয়নি। দিল্লির মুঘলশাহী শাসন পর্যুদস্ত হয়ে পড়েছে। পলাশির যুদ্ধের পরে শাসনভার হস্তান্তরিত হল ইংরেজদের হাতে। দেশময় এক অনিশ্চয়তা এবং বিপন্নতার অস্তিত্ব ব্যাপক হয়েছে। এ অবস্থায় সাহিত্যের শান্ত ও গভীর জীবনানুভূতি জীবাণু জীবনানুভূতি প্রকাশের অবকাশ কোথায়? তবু কিছু সংখ্যক তবু কিছু সংখ্যক দিলেতান্তি পয়েট অর্থাৎ সাহিত্যনুরাগী সুধী শিল্পীর প্রচেষ্টায় যৎসামান্য সৃজনকর্ম সম্পাদিত হয়েছিল। মধ্যযুগের মঙ্গলকাব্য সাহিত্যের একটি অন্যতম ধারা মনসামঙ্গল অথবা চণ্ডীমঙ্গল কাব্যে এই শতকে কোনো বড় মাপের কবিশিল্পীর আত্মপ্রকাশ হয়নি। ধর্মমঙ্গল কাব্যে কেবল কবি ঘনরাম চক্রবর্তীর নামই করা যেতে পারে। মনসামঙ্গল কাব্যে জীবনমৈত্র ও চণ্ডীমঙ্গল কাব্যে কৃষ্ণ জীবনের অভয়ামঙ্গল উল্লেখযোগ্য। বস্তুতপক্ষে পঞ্চদশ ও ষোড়শ শতকে বাংলার সমাজ জীবনে যে দৈবী নির্ভরতা অনেকটা স্থান জুড়ে ছিল, সপ্তদশ শতকে সংস্কৃতির বুনিয়াদ ভেঙে পড়লে দ্বিধাহীন ব্যক্তি ও সমষ্টি জীবনে মঙ্গলকাব্যে দেবদেবীর ভূমিকা নিতান্ত গৌণ হয়ে পড়ে। এর সাক্ষ্য মেলে একদিকে গঙ্গারামের মহারাষ্ট্র পুরাণে ও ভারতচন্দ্রের অন্নদামঙ্গলে। গঙ্গারামের মহারাষ্ট্র পুরাণে বিম্বিত হয়েছে বর্গী হামলায় বিপর্যস্ত অষ্টাদশ অষ্টাদশ শতকের জনজীবন। তথ্যনিষ্ঠা ও বাস্তবধর্মী বিশ্লেষণে কাব্যটি আকর্ষণীয়। যদিও এর কল্পনা ও সৃজনের মান অত্যন্ত নিচু, তবু সে যুগের একটি অনস্বীকার্য দলিল মহারাষ্ট্র পুরাণ। অন্নদামঙ্গল কাব্যকে কবি বলেছেন নূতন মঙ্গল এবং এ কাব্য তিনি যে রচনা করেছেন তা দেবী অন্নদার স্বপ্নাদেশে নয়, রাজা কৃষ্ণচন্দ্রের আজ্ঞায়। এ থেকে বোঝা যায় যে মঙ্গলকাব্যের মূল প্রেরণা কতটা শিথিল হয়েছে। ভারতচন্দ্রের অন্নদামঙ্গলকে রবীন্দ্রনাথ বলেছেন, রাজসভা কবি রায়গুণাকরের অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো, যেমন তাহার উজ্জ্বলতা তেমনি তাহার কারুকার্য।
ভারতচন্দ্রের অন্নদামঙ্গল আকৃতিতেই কেবল মঙ্গলকাব্য, প্রকৃতিতে তা স্বতন্ত্র। কবির বিদগ্ধ বাগবিন্যাস, অলঙ্করণের নিপুণতা, সর্বোপরি মননঋদ্ধ নাগরিক চেতনা কাব্যটিকে অভিনব মর্যাদা দিয়েছে। অষ্টাদশ শতকের অনুবাদ সাহিত্য যৎকিঞ্চিত। এই ভাঙ্গাচোরা অস্থির শতাব্দীতে কোনো পরিশীলিত সাহিত্য সৃষ্টির সম্ভাবনাও ছিল না। পূর্বতন কবি কৃত্তিবাস, মালাধর বসু অথবা কাশিরাম দাসের বহু পুঁথি এ শতকে অনুকৃত হয়েছে। তার ফাঁকে ফাঁকে প্রক্ষিপ্ত রচনা অনুপ্রবেশ করে গিয়েছে। অষ্টাদশ শতকে বিক্ষিপ্তভাবে কিছু বৈষ্ণব পদ রচিত হয়েছে। বৈষ্ণব পদ সংকলনগুলিতে তার সাক্ষ্য মেলে। প্রেমদাস, গোকুলানন্দ, শশীশেখর, রাধানাথ দাস প্রভৃতি ভক্ত বৈষ্ণব কবিরা কয়েকটি পদ রচনা করে গিয়েছেন। এসব রচনায় বিগত শতাব্দীর পদকর্তাদের কাব্যকৃতির কোনো গুণই লক্ষ্য করা যায় না। অধিকাংশই পুরাতনের অক্ষম নকল ও অনুবর্তন। অষ্টাদশ শতককে হয়তো বৈষ্ণব পদ সংকলনের যুগ হিসাবে অভিহিত করাই সঙ্গত। পূর্ববর্তী শতকের বৈষ্ণব পদাবলী সমূহকে এই শতকের ভক্ত মহাজনের সংকলনের মধ্যে আবদ্ধ করে তাকে যেমন স্থায়িত্ব এনে দিয়েছেন, তেমনি সর্বসাধারণের আস্বাদ্য করেছেন। একালে যেমন বিচিত্রধর্মী কবিতার অ্যান্থোলজি জনপ্রিয়, বৈষ্ণব পদ সংকলনগুলো সেকালে যথেষ্ট জনপ্রিয় ছিল। বৈষ্ণব সংকলনের মধ্যে নরহরি চক্রবর্তী বা পদকর্তা ঘনশ্যাম দাসের ভক্তি রত্নাকর, বিশ্বনাথ চক্রবর্তী ক্ষণদাগীত চিন্তামণি এবং গোকুলানন্দ সেনের পদকল্পতরু বৈষ্ণব সমাজে বিরল জনপ্রিয়তা অর্জন করেছে। অষ্টাদশ শতক বৈষ্ণব পদ সৃষ্টির পর্ব নয়, পদ সংরক্ষণের পর্ব। বৈষ্ণব ধর্ম এর আগেই নানা উপধারায় বিশ্লিষ্ট হতে শুরু করেছিল। সর্বস্তরের ভক্তদের কাছে বৈষ্ণব পদ আস্বাদনের চাহিদা বেড়ে যায়। এইসব সংকলন গ্রন্থগুলো সেই যুগ প্রয়োজনকে পূরণ করতে পেরেছিল। অষ্টাদশ শতকের একমাত্র উল্লেখযোগ্য বিচিত্রধর্মী সৃজন লক্ষ্য করা যায় শাক্তগীত পদাবলীতে। শাক্ত সাধনা ও তন্ত্র সাধনা যদিও বহু প্রাচীন, তবু বৈষ্ণব ভাবপ্লাবনে এই ধারাটি প্রায় নেপথ্যে চলে গিয়েছিল। অষ্টাদশ শতকে বৈষ্ণব ধর্ম কিছুটা স্তিমিত হয়ে এলে এই ধারাটি বিকাশ লাভ করতে শুরু করে। তবে চারশো বছরে বৈষ্ণব পদাবলীর সুপরিশীলিত ভাবাদর্শ ও ঐতিহ্য নানাভাবে শাক্তপদ সাহিত্যকে প্রভাবিত করেছে।
শাক্তপদ সাহিত্য কয়েকটি পর্যায়ে বিভক্ত, যেমন ইচ্ছাময়ী মা, লীলাময়ী মা, করুণাময়ী মা ইত্যাদি। কিন্তু এ পদগুলো প্রধানত শাক্ততত্ত্বের কাব্যভাষ্য। আগমনী ও বিজয়াগানের মধ্যে শাক্ত পদের রস মাধুর্য নিবিড়তা পেয়েছে। অষ্টাদশ শতকের পল্লী জীবন, তার নানা অসঙ্গতি, মর্মবেদনা এসবই শাক্তপদে বিম্বিত হয়েছে। হয়তো এজন্যই রবীন্দ্রনাথ বলেছেন, এ হলো আমাদের ঘরের কথা। শাক্ত পদকর্তাদের মধ্যে রামপ্রসাদ ও কমলাকান্তের কবিখ্যাতি সবচাইতে বেশি। রামপ্রসাদের মায়ের রূপ বর্ণনা বিষয়ক পদ এবং কমলাকান্তের আগমনী ও বিজয়া সঙ্গীত কাব্যগুণে যথার্থই আস্বাদ্য। রামপ্রসাদের নিরাকরণ, বাণীবিন্যাস ও ভাবের আন্তরিকতা যেমন জনচিত্তজয়ী হয়েছিল, কমলাকান্তের ললিত পদসৃজনাও ভক্ত পাঠকের হৃদয়কে আর্দ্র করেছিল। এক্ষেত্রে একটি কথা হয়তো বলা যেতে পারে, বৈষ্ণব পদে যেমন কেবল বৈকুণ্ঠ বৈকুণ্ঠ আর ভাব বৃন্দাবনের রসমাধুর্য স্থান পেয়েছে, বাস্তবে ধূলিমলিন পৃথিবীর কোনো ছায়াপাত ঘটেনি শাক্তপদ তা নয়। বলা যায় শাক্ত সাহিত্যের পদকর্তারা সমাজ সচেতন ছিলেন অনেক বেশি পরিমাণে। তাদের আধ্যাত্ম সাধনা ও সারস্বত সাধনা প্রাকৃত জগতের অস্তিত্বকে অস্বীকার করে না অস্বীকার করে না। রামপ্রসাদ, কমলাকান্ত অথবা অন্যান্য শাক্ত কবিদের কাব্যানুষঙ্গে স্থান পেয়েছে তাদের সমকালীন জীবনের মর্মবেদনা। অষ্টাদশ শতকের বাংলা সাহিত্যে আরেকটি নতুন ধারার সূচনা হয়েছিল, একে বলা যায় বাউল সঙ্গীত। লোকধর্ম ও লোকজীবনের ব্যবহারিক ঐতিহ্য থেকে যে রহস্যময়ী মিস্টিক রিলিজিয়ন হিন্দু, মুসলমান ও বৌদ্ধ ধর্মের সহজিয়া মতের পক্ষছায়ায় লালিত হয়ে এসেছে দীর্ঘকাল, এই বাউল সঙ্গীত তা থেকে উদ্ভূত। তবে এই বাউল সঙ্গীত বিকশিত হয়েছে পরবর্তী শতকে। অষ্টাদশ শতকের বাংলা সাহিত্যে নবসৃষ্টির মৌলিক কোনো পর্ব উদ্ঘাটিত হয়নি। কেবল শাক্তগীতি বাদ দিলে এ শতকে অনন্যতা প্রায় নেই বললেই চলে। ষোড়শ শতকের বাংলা সাহিত্য যে অসাধারণ বিকাশ লাভ করেছিল, সেই সঞ্চয় ক্ষয় হয়ে অষ্টাদশ শতকে প্রায় অবলুপ্তির পথে উপনীত হয়েছে। ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে ষোড়শ শতাব্দীর বাংলা সাহিত্যের উদ্দাম জোয়ার সপ্তদশ শতাব্দীতে ভাটার টানে মন্থরগতি হয়ে পড়ার কারণ সমাজে ও রাষ্ট্রের ক্রমিক অবক্ষয়। সেই অবক্ষয় মারিবীজের আকার লাভ করল অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিক থেকে। এরকম পটভূমিকায় মৌলিক সাহিত্য আশা করা যায় না। এটি নেওয়া হয়েছে বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত গ্রন্থ থেকে।
অষ্টাদশ শতকে মধ্যযুগীয় ধর্মভাব ক্রমশ শিথিল হয়েছে, জেগেছে ব্যক্তিগত জীবনানুভূতির নানা দিক। সাহিত্য তার প্রতিফলন ঘটল। আখ্যায়িকা খণ্ডের মধ্যেই ব্যক্তি অনুভূতি ক্রমশ স্থান গ্রহণ করেছে। যেমন ভারতচন্দ্রের অন্নদামঙ্গলের প্রকৃতি বর্ণনাতে গীতি কবিতার পূর্বধ্বনি শোনা যায়। আসলে এ যুগকে অবক্ষয়ের যুগ না বলে যুগসন্ধির পর্ব বলাই সঙ্গত। পুরাতন যুগ শেষ হয়ে যাচ্ছে, নতুন যুগের সূচনা হচ্ছে। এই সংক্রান্তি পর্বের সাহিত্য হল অষ্টাদশ শতক। স্টুডেন্টস, note টি এখানেই শেষ হলো। তোমরা যদি এই নোটসগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো, অবশ্যই আমাকে তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।